HSC exam কত তারিখে শুরু হবে এবং কি শুরু হবে এই বিষয়ে অনেকজন অনেক রকম বলছেন। তো অনেকে বলছেন যে পরীক্ষাটি সোমবারে অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে অনেক আলোচনা হচ্ছে। তো আজকের এই সমস্যার সমাধানটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এবং পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো কথাগুলো শুনবেন। তো HSC exam 2024 পরীক্ষাটি এখনও কবে শুরু হবে এটা প্রকাশ করা হয়নি। যখন প্রকাশ হবে তখন আপনাদের মাঝে উপস্থাপন করব। তো যখনই আপনারা পেয়ে যাবেন বা আমরা পাবো তখনই আপনাদের মাঝে উপস্থাপন করব যে কোন কী বারে পরীক্ষাটি হবে বা কত তারিখে পরীক্ষাটি হবে। যদি আমি একটা কথাই বলি, সারা বাংলাদেশের নেটওয়ার্ক এখন 100%-এর ভিতরে 70% এলাকা বা শহরে বা জেলা 30% গেছে, এখনও 70% হয়নি। তাহলে এই যে 70% হয়নি, তাহলে সেই স্থানগুলোয় যদি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আপনারা তাই সেই কেন্দ্রগুলো পরীক্ষা কিভাবে পরীক্ষাটা দেবে? প্রশ্নই যদি না পায়, নেটওয়ার্কের মাধ্যমে যদি বের না করতে পারে তাহলে তারা কিভাবে পরীক্ষা দিবে? প্রশ্নটা যদি নাই বের করতে পারে তাহলে কিভাবে পরীক্ষা দিবে? তো আপনাদের অনেকে অনেক রকম কথা বলছেন, তো সেই জন্য আজকে এই ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।